নমস্কার, কেমন আছেন সবাই? মনীষার নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন সকাল 10টা বাজে। আপনাদেরকে বাইরের অবস্থা দেখাতে ব্যালকনিতে বেরিয়েছি। সামনের রাস্তাটা দেখুন, একদম ফাঁকা, একটা জনপ্রাণী চোখে পড়ছে না। এমনিতে সারাক্ষণ রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাওয়া আসা করে, কিন্তু গরমের জন্য খুব দরকার না পড়লে এখন আর দিনের বেলা কেউ বাইরে বেরোচ্ছে না। আপনাদের ওখানে এবছর গরম কীরকম পড়েছে? এখানে তো সাংঘাতিক গরম, দিনের বেলা Temperature 45° পেরিয়ে যাচ্ছে জানেন। ছোট বাচ্চা, বয়স্ক মানুষদের গরমে শরীর খারাপ হয়ে যাচ্ছে। তাই আপনাদের খুব বলছি যাতে যত্ন নেবেন, প্রয়োজন ছাড়া দিনের বেলা একদম বাইরে বেরোবেন না। তার সাথে প্রচুর পরিমাণে জল খাবেন। গরম থেকে বাঁচার একটাই উপায়। এই গরমের জন্য ঝাড়খণ্ড সরকার সমস্ত স্কুলদের নোটিশ দিয়েছে, স্ট্যান্ডার্ড 8 পর্যন্ত বাচ্চাদের যেন গরমের ছুটি দিয়ে দেওয়া হয়, আর স্ট্যান্ডার্ড 9 থেকে 12-এর বাচ্চাদের স্কুল টাইমিং এগিয়ে 7:30 থেকে 11:30 পর্যন্ত করা হয়। তার সাথে এখনও সমস্ত স্কুলদের আউটডোর অ্যাক্টিভিটিস বন্ধ রাখার অর্ডার দিয়েছে। নাহলে বাচ্চারা তো বুঝবে না, গরমে এদিক সেদিক ছোটাছুটি করবে আর অসুস্থ হয়ে পড়বে। আমার বাড়ির পাশে এই রাধাচূড়ার গাছটার জন্য আমার ঘরগুলো একদম রোদ পায় না তো, তাই আমাদের গরমটা একটু কম লাগে। সত্যি গাছপালা যে কত দরকার এখন সেটা আমরা বুঝতে পারছি। এই রাধাচূড়া গাছের পাশে আছে একটা আম গাছ, এবছর প্রচুর আম হয়েছে। এই যে এই জায়গায় একটা আম গাছও আছে। এই রাধাচূড়া গাছটার জন্য ভালো করে দেখা যাচ্ছে না, দাঁড়ান জুম করে দেখুন, সামনে কত বড় বড় আম ঝুলছে। এই আমগুলো দেখলেই না আমার আম পোড়া শরবতের কথা মনে পড়ে। তবে শুধু আম পোড়া শরবত কেন, আমের টক, আমের ডাল, গরমে তো এসব খেতেই বেশি ভালো লাগে বলুন। তবে আজ আমিও একটু আমের আচার বানাবো ভাবছি। চলুন এবার ভেতরে যাই, প্রচণ্ড গরম হাওয়া দিচ্ছে আর এখানে দাঁড়ানো যাচ্ছে না। এই গরমে আমার সবথেকে প্রিয় খাবার হলো মুসুর ডালের বড়া দিয়ে পান্তা ভাত, সাথে একটু কাঁচা পেঁয়াজ আর একটু আম তেল, ব্যাস আর কিচ্ছু লাগে না। গরমে এটা আমার অমৃত খাবার যাকে বলে। এই আমগুলো একজনের গাছের আম, 4-5 দিন আগেই দিয়েছিল। আমার শরীরটা খারাপ হওয়ার জন্য কিছু করা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই আমগুলো দিয়ে আজকে আচার বানাবো। তবে আচারটা একটু অন্যরকম করে বানাবো, আন্ধ্রা স্টাইলে রসুন আর আম দিয়ে একটা চটপটা আচার। এই আচারটা খেতে দারুণ হয়, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। আমার এক বন্ধুর বাড়ি আন্ধ্রাতে, ওর কাছ থেকে শিখেছি এই আচারটা বানাতে। প্রথমে 1 চামচ মেথি ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মেথিটাকে রোস্ট করে নেব, যতক্ষণ না পর্যন্ত মেথির কালারটা চেঞ্জ হয়, মেথির থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই যে মেথি রোস্ট হয়ে গেছে। এবার গ্যাস থেকে নামিয়ে এই প্যানটার মধ্যেই সর্ষেটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মেথির মতো রোস্ট করবো না, জাস্ট 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, যেন ময়েশ্চারটা কেটে যায়। সর্ষেও রেডি হয়ে গেছে। কিছুটা মেথি আলাদা জায়গায় তুলে সর্ষেটাকে এবার এর মধ্যে ঢেলে রাখবো। এগুলো ঠান্ডা হোক, ততক্ষণ চলুন আচারের আমটা কেটে নিই।
প্রথমে আমের উপরে খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। এই কাঁচা আমের গন্ধটা কি ভালো লাগে না, গন্ধতেই শরীর ঠান্ডা হয়ে যায়। আমগুলো বাড়িতে আসা 4-5 দিন হয়ে গেছে। আমি ভাবছিলাম গরমে আমগুলো নরম না হয়ে যায়, না দেখুন সুন্দর শক্ত আছে। ফ্রিজে রেখে দিয়েছিলাম তো, তাই যেমন কাটা তেমনই রয়ে গেছে। এরকম শক্ত আমের আচার খুব ভালো হয়। আচার বানানোর সময় হাত যেন একদম শুকনো থাকে, পিলার, ছুরি, চপিং বোর্ড যা কিছু জিনিস ব্যবহার করা হবে সেগুলো যেন শুকনো থাকে। একটু ভেজা থাকলে আচার খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমগুলো ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম যেন ময়েশ্চারটা কেটে যায়। ভালো করে খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে খোসা শুদ্ধ পিস করেও কাটতে পারেন। গ্রেট করে আচারটা আমার বেশি ভালো লাগে। আমগুলো মজে একদম পেস্ট হয়ে যায়, তখন ছাতুর পরোটার পুরের মধ্যে বা চচ্চড়িতে এই আচারটা দিলে দারুণ স্বাদ হয়। এই আচারটা খেতে যেরকম খুব ভালো হয়, কিন্তু বানাতে বেশি সময় লাগে না, খুব একটা জোগাড় জান্তিও করতে হয় না। খুব অল্প উপকরণ দিয়ে খুব সুস্বাদু একটা আচার তৈরি হয়ে যায়। আমি খুব একটা আচার বানাতে পটু না, ওই নিজের কাজ চালানো আচারটুকু বানিয়ে নিতে পারি এই আর কি। এটাতে না একদম মিহি গ্রেট হয়, এতটা মিহি ভালো লাগে না, একটু মোটা মোটা থাকলে বেশি ভালো হয়। আপনারা যদি আমার মতো আমটা গ্রেট করে আচার বানান, একটু মোটা গ্রেটার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আচারটা খেতে বেশি ভালো লাগবে। আমার এই একটাই গ্রেটার আছে, এবারের মতো কাজ চালিয়ে নিচ্ছি। একটা মোটা দেখে গ্রেটার কিনে রাখতে হবে। আসলে আচার খুব একটা বানাই না তো, তাই এটা কেনার কথা একদমই খেয়াল থাকে না। বাজার থেকে হাজার একটা জিনিস কিনে আনলেও গ্রেটারের কথা একদম ভুলে যাই। এদিকে সব আমগুলো কোরানো হয়ে গেছে। এবার মেথি আর সর্ষেটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়ো করবো না, একটু গোটা গোটা রাখবো। আমাদের সব বাঙালি বাড়িতে টক ঝাল আমের আচার বলতে ওই এক আম তেল আমরা বানাই। এই আচারটা একবার বানিয়ে দেখবেন, একেবারে মুখ ছেড়ে যাবে। মিক্সিতে দু একবার ঘুরিয়ে দেখুন একদম পারফেক্ট গুঁড়ো হয়েছে, ঠিক এমনটাই চাইছিলাম। এরপর আমের সাথে মশলাগুলো এক এক করে মিশিয়ে নেব। শুকনো খোলায় ভাজা মেথি আর সর্ষের গুঁড়ো থেকে দারুণ গন্ধ বেরাচ্ছে। এই আচারটা বানাতে বেশি কিছু মশলা লাগে না, সাধারণ বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব টেস্টি আচার তৈরি হয়। আমের মধ্যে প্রথমে দিলাম গুঁড়ো করা সর্ষে আর মেথি, সঙ্গে হলুদ গুঁড়ো আর বেশ অনেকটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই লঙ্কার গুঁড়োর জন্য আচারের কালারটা দারুণ হবে। সঙ্গে দেবো পরিমাণ মতো নুন। নুনটা একটু বেশি দেবো, আম মজে যাওয়ার পর নুন ব্যালেন্স হয়ে যাবে। দিলাম এক বাটি মতন থেতো করা রসুন আর সাথে ওই রোস্টেড মেথি যেটা তখন তুলে রেখেছিলাম সেটাকে দিয়ে এবার শেষমেশ দেবো সর্ষের তেল। বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে সব মিশিয়ে নেব।
ওই যে রোস্ট করা গোটা মেথিগুলো দিলাম। আচারটা খাওয়ার সময় যখন মেথিগুলো মুখে পড়ে দারুণ লাগে। আর থেতো করা রসুনটাও তাই, খাবার সময় যখন রসুনগুলো মুখে পড়বে টক টক খুব ভালো লাগবে। ওই জন্য আমি রসুনটা পেস্ট করে দিলাম না, কিন্তু আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তাতেও আচারটা খেতে খুব ভালো হয়। তেলটা একটু কম মনে হচ্ছিল, তাই অল্প তেলও দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমের টকটা ব্যালেন্স করার জন্য শেষে দেবো অল্প চিনি। দেখলেন তো কত অল্প উপকরণ দিয়ে আন্ধ্রা স্টাইলের আমের আচার বানালাম। কালারটাও দুর্দান্ত এসছে, একদম বাজার থেকে কেনা আচারের মতন দেখতে হয়েছে। একটু টেস্ট করে দেখলাম, খেতেও খুব ভালো হয়েছে। আমার যখন জ্বর বা অন্য কোনো শরীর খারাপ হয়, মুখে একেবারে খাবার স্বাদ থাকে না, সেই সময় আমি আলু ভাতের সাথেই আচারটা মেখে খাই, দারুণ লাগে। আপনারা বাড়িতে যদি আচারটা বানান তাহলে আমাকে একটা ছবি তুলে পাঠাবেন, আর আচারের টেস্টটা কেমন হলো সেটাও কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। এদিকে আচার একদম রেডি হয়ে গেছে, পরিষ্কার একটা কাঁচের জারে ঢেলে রাখছি। এখনই খাওয়া যেতে পারে, তবে দুদিন রোদ দেখিয়ে খেতে বেশি ভালো লাগবে। তবে আচার শুধু বানালেই তো হবে না, আচারের বিচারও রাখতে হবে। আচারের জার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পরে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। সেই সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা!